Hello everyone, welcome to my official Facebook page and YouTube channel Nazmul's Way. Actually, I'm not really a good storyteller, I'm more of a listener. And also, I am not a professional video editor and videographer either. I just make videos to keep my memories alive and share them with you. So let's start the video. Thank you. আসসালামু আলাইকুম সবাইকে। এখন ঘড়িতে সময় বাজে সকাল ছয়টার মতো। তো বাসার পিছনে ছোট্ট একটা পুকুর আছে, যেটা আমরা আজকে পানিগুলো সেচে ফেলে দিয়ে আমরা এখানে মাছ মারবো। ছোটবেলায় যেভাবে মাছ মারতাম আর কি। তো সেটারই প্রস্তুতি চলছে। আমার চাচাতো ভাই মাহিন আছে সাথে, এর সাথে আরও আছে আমার তিনটা ভাগনা, থ্রি স্টার। তো
আসসালামু গাইস, আমার কেমন আছে?
আজকে আমরা কি করব? আচ্ছা, তিন তিনজনে আসো, তিনজনে আসো,
গাছ দেখেন ভয় লাগে পারছি।
তিনজনে লাইনে দাঁড়াও সিরিয়ালে, এই যে একে এইভাবে। তুমি বসে এসো, তুমি বসে।
আমি উঠে
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে কি করব?
মাছ ধরবো।
মাছ ধরবো।
তিনজনে মাছ ধরবা?
হ্যাঁ।
হ্যাঁ,
এখন কয়টা বাজে সকাল?
হ্যাঁ
এখন ছয়টার দিকে বাজতে হবে, ছয়টা সাতটা
সাতটা বাজে।
তা হচ্ছে।
সকালবেলা তোমার মাছ ধরবা?
জি
হ্যাঁ।
এখানে সাপ আছে অনেকগুলো।
না।
হ্যাঁ,
না
জি না।
আমি দেখছি সকালে সাপ আছে।
জি না।
জি না জি না।
যে আজকে বেশি মাছ ধরতে পারবে তার জন্য পুরস্কার আছে,
কি
কি বলো স্যার?
সেটা মাছ ধরা শেষ হলে তারপরে।
একশো টাকা, দুশো
না,
দুইশো টাকা
টাকা, তিনশো টাকা।
হইলো না।
একটা গিফট।
হ্যাঁ, গিফট আছে। কয় টাকা এটা বলা যাবে না। যে বেশি মাছ ধরতে পারবে তার জন্য শুধু এটা।
ঠিক আছে, চার দুনো শুরু হয়ে গেছে। সবারই একটা করে হালিয়ে দিবা, এখানে সবাই মাছ ধরবে। তারপর ওই হাঁড়িটা গুনবা,
পিছনে দেখা যায়, ওখানে দাঁড়াও, এই যে এখানে, এখানে দেখা যায়।
ওই ওই হাঁড়িটা গুনবা, দেখি কার কয়টা মাছ পায়।
হ্যাঁ। Yes sir.
ঠিক আছে।
ঠিক আছে।
ঝিলটা
পুকুরে ভালো পরিমাণ পানি থাকায় মোটর দিয়ে সেচতে হবে পানিগুলো, তাই আমরা মোটর সেট আপ সম্পূর্ণ করছিলাম। সাথে পিচ্চিরা সবাই আমাদেরকে হেল্প করতেছিল, দুষ্টামিও করতেছিল।
মাছ ধরা আমরা চালু করতে চেয়ে আছেন, ওটা আমার বন্ধু লাভি আছেন।
আসো গাছ,
মোটর সেট আপ মোটামুটি ডান, কিছুক্ষণের মধ্যেই মোটরটি চালু করা হবে।
আমি এটা নিয়ে আমি খেলবো।
মনে করে
এই
মা করবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এই যে এই যে এই সরো সরো, ওখান থেকে সরো।
আমরা
তো আমাদের মোটর সেট আপ ডান। আমরা এখন আসলে ফাইনাল চেকিং করতেছি সব কিছু, কোথাও কোনো সমস্যা আছে কিনা। তো সব কিছু দেখা শেষ করে আমরা মোটর অন করে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। তো এটা যেহেতু বেশ ভালোই পানি আছে, তো এটা বেশ সময় লাগবে। তো আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম কতক্ষণে পানি শেষ হবে। বারবার সবাই মিলে দেখছিলাম পানির লেভেল কতটুকু নিচে নামলো।
কোনো সমস্যা হচ্ছে কি না, বারবার চেক করছিলাম। তো মোটামুটি বেশ ভালোই পানি কমে গিয়েছে। তো পানির লেভেল কমে যাওয়ায় একটু প্রবলেম হচ্ছিল, তো আমরা পাইপটাকে আর একটু নিচে নামিয়ে দেই। আর আমার সাথে আমার সহযোগী আছে, আমার তিন পার্টনার, আমার তিন ভাগ্নে তাফসির, তালহা এবং তোহা। ওরা বারবার পর্যবেক্ষণ করছিল সব কিছু। প্রায় চার ঘন্টা পরে পানির লেভেল মোটামুটি কমে গিয়েছে। তো সবাই প্রস্তুতি নিচ্ছি আমরা মাছ মারার। সবাই অলরেডি নেমে পড়েছে, যে যার মতো যেভাবে পারছে মাছ ধরছে। তো সবাই মিলে অনেক এনজয় করছি মাছ মারার। যদিও মাছ খুব বেশি পরিমাণ আমরা পাই নাই, কিন্তু মাছ মারার আনন্দটাই উপভোগ করছিলাম সবাই। আমি যদিও খুব ভালো মাছ ধরতে পারি না, তারপরে হচ্ছে চেষ্টা করতেছিলাম যতটুকু পারি আর কি ধরতে। খুবই ভালো লাগছিল, কারণ অনেক বছর পরে এভাবে মাছ ধরা। অনেক ছোট থাকতে গ্রামের বাসায় যখন ছিলাম তখন আসলে এভাবে মাছ মারার সুযোগ হয়েছিল। এরপর অনেক বছর কেটে গিয়েছে, আসলে এরকম সময় সুযোগ কোনোটি আর আসে নাই। যাই হোক, আবার অনেক ভালো লাগার একটি মুহূর্ত তৈরি হলো, তো ভাবলাম যে এটা ক্যাপচার করে রাখি স্মৃতি হিসাবে, তো এই জন্যই ভিডিও হিসেবে রাখা। তো অনেক এনজয় করছি পুরো দিনটাই, সারা দিনটাই মাছ মারতেই চলে গিয়েছে, যদিও অনেক সময় লেগে গেছে, যেহেতু আমরা কেউ প্রফেশনাল মাছ ধরতে পারি না। এটা একরকম আনন্দের জন্যই মাছটা ধরছিলাম, কারণ এর আগে কিছুদিন আগেই এখানে মাছ ধরা হয়েছে। তো আমি বাসায় যাওয়ার কারণে এটা আরেকবার সাজা হয়েছে। এটা শুধুমাত্র মাছ ধরা না, এটা একটা আনন্দের জন্য আর কি।
প্রকৃতিপ্রেমী মানুষ আমি, তাই গ্রামের প্রতি টানটা যেন জন্মগত। সবুজের বিস্তার, বিশুদ্ধ অক্সিজেন আর চারিদিকে নীরবতা, এসব আমাকে বরাবরই থামিয়ে দেয়। তবে গ্রামের একটা ছোট সত্য আছে, মানুষ এখানে পেছনে গাল গল্প করতে ভালোবাসে। শহর থেকে কেউ গ্রামে এলে কে কি করলো, কোথায় গেল, কি করলো, এসব নিয়ে আলাপ আলোচনার শেষ থাকে না। তবে আমি সেসব কখনোই মাথায় নেই নেই। তবু গ্রামের ভোরের হাওয়া, মাঠের আলো, মাটির গন্ধ সব মিলে জীবনকে মনে করিয়ে দেয় এখান থেকেও নতুন কিছু শুরু করা সম্ভব। ইচ্ছে আছে একদিন সবকিছু ছেড়ে দিয়ে আমি একটা খামার বাড়ি বানাবো, শহর থেকে অনেক দূরে, গ্রামীণ নির্জনতায়, একদম নিজের মতো একটা নির্জন পৃথিবী। খামারের পাশ দিয়ে বয়ে যাবে একটি নদী অথবা তিন প্রহরের আলোয় পাল্টে যাওয়া কোনো এক বিল। শব্দ থেকে দূরে, সব হইচই থেকে দূরে, শুধু প্রকৃতি আর আমি। তবে বহু দূর থেকে যদি কোনো রাতে ট্রেনের কু ঝিকঝিক শব্দ ভেসে আসে, মাইন্ড করবো না মোটেও, বরং মনে হবে জীবন এখনো কোথাও চলছে। বাড়ির একটা রুমে থাকবে দুটো বুকশেলফ, বই ভর্তি, কোনো ইন্টারনেট থাকবে না, কোনো ব্রেকিং নিউজ নয়, কোনো লাইভ নয়।
দুনিয়ার সমস্ত চেঁচামেচি থেকে একটা ছোট্ট মুক্ত পৃথিবী। খামারে থাকবে হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, দুইটা কুকুর আর দুইটা বিড়াল। আর থাকবে একটা টেলিস্কোপ রাতে আকাশে তারা দেখার জন্য। জ্যোৎস্নার রাতে ডিঙ্গি নৌকা নিয়ে চলে যাব বিলে, পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমরের খেলা দেখব। কোনো কোনো রাতে ঘুম আসবে না, উঠোনের আম গাছের সঙ্গে ঝুলবে একটি হ্যামক, পাশে থাকবে একটি সাউন্ড সিস্টেম। কখনো বাজবে রাহাত ফতে আলী খান, কখনো নুসরাত ফতে আলী, কখনো জেমস, কখনো সেলিম চৌধুরী, আবার কোনো রাতে শ্রেয়া ঘোষাল। যে রাতে বৃষ্টি হবে সেই রাতটা শুধুই রবীন্দ্রনাথের। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। কিছু রাতে খুব একলা লাগবে, সেই নিঃসঙ্গ রাতে খুলে বসবো সূরা আর রহমান। যখন আসবে ফাবি আই আলাই রাব্বি কুমা তুকাজ্জিবান, আমি হাউমাউ করে কেঁদে ফেলবো। মনে হবে আল্লাহ আমার মাথায় হাত রাখছেন, নবীজির কণ্ঠে ভেসে আসছে ভয় পেও না, আল্লাহ তো আমাদের সাথেই আছেন। মুহূর্তেই সব ভয় বাতাসে মিলিয়ে যাবে। শীতের কিছু দুপুরে বিছানা থেকে উঠতেই মন চাইবে না। বিছানায় শুয়ে শুয়ে আমি খুলে বসবো মাসুদ রানা। রানার সঙ্গে পাড়ি দিব ভূমধ্যসাগরের নীল জলে। কোনো ইন্টারনেট থাকবে না, কোনো ফোন নয়, কোনো নোটিফিকেশন নয়, শুধু রাত জাগা পাখির ডাক আর ঝিরিঝিরি বাতাস। মাঝে মাঝে মনে হবে এটা হয়তো বৃষ্টি। আর যেসব রাতে ঘুম আসবে না, বসে থাকবো বাইরের হ্যামকে। মন খুলে মনে পড়বে সব কিছু, সুখের কথা, দুঃখের কথা, পাওয়ার গল্প, না পাওয়ার গল্প, আরও অনেক কথা। সেই নিথর ঘুম না আসা রাতে আমি পড়ব ইমতিয়াজ মাহমুদের কবিতা, অন্ধকারে পথ হারিয়ে ডুবে গেছে যেই তারা, তাকে আমি সব বলেছি তোমার গল্প ছাড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।